আসসালামু আলাইকুম। আজকে আমি ডিমের কোরমা রান্না করে দেখাবো খুবই সহজভাবে, যে কেউ খুব সহজে এইভাবে রান্না করে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে কয়েকটা ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি কয়েকটা কাজু বাদাম, আর এখানে নিয়েছি কিশমিশ আট থেকে দশটা, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন আমি এগুলো ভালো করে পেস্ট করে নেব। ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি এইরকম করে। এখন আমি একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব। একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। তারপরে চুলে একটা প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল দিতে হবে। তেল যখন গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। ডিম দিয়ে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। একদম কড়া করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। এরকম কালার হলেই তুলে নিচ্ছে। সবগুলো তুলে তারপরে এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপ পেঁয়াজ নিয়েছি, কুচি করে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নিয়েছি ব্রাউন কালার করে ভেজে নেব। এরকম কালার হলেই তুলে নিচ্ছে। পেঁয়াজ বেরেস্তা তুলে তারপরে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা দারচিনি আর এলাচ চারটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। যখন সুন্দর ফ্লেভার পাওয়া যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ দিয়ে নেড়ে চেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে আমি এখানে পেঁয়াজ বেটে নিয়েছি হাফ কাপ দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে অনেক পানি থাকে, জন্য পানি দেওয়ার প্রয়োজন হয়নি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে নিয়েছি মরিচের গুঁড়া এক চামচ, ঝাল বুঝে দিতে হবে। ধনিয়া গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখন আমি ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে আমি বাদামের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো যাবে তরকারির টেস্ট ততই বেড়ে যাবে। ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। ডিম দিয়ে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে নিব। মশলা একদম ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ।
বলক উঠে আসছে, এর মধ্যে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম আর ভাজা দারচিনির গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ঘি দুই চামচ। নামানোর আগে ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, খেতে ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কয়েকটা ফালি করে আর ধনিয়া পাতা কুচি দিয়ে আমি ঢেকে রেখে দেবো আরও ভালোভাবে বলক আসা পর্যন্ত। ভালোভাবে বলক উঠে আসছে আর গ্রেভিটা একদম ঘন হয়ে আসছে। এই অবস্থায় এখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে আমি পরিবেশন করে নিলাম। হয়ে গেল ডিমের মজাদার কোরমা। এভাবে কোরমা রান্না করে দেখবেন ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতে পারবেন আর খুবই মজার হয়েছে। কালারটা অনেক দারুণ আসছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে এরকম নতুন কোন রেসিপিতে। আল্লাহ হাফিজ।